بنا للدعوة لله رب العالمين.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا وحبيبنا وإمامنا وقدوتنا وقائدنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা বলা চলে আমাদের নিত্যদিনের সঙ্গী বালা মুসিবত, যা আমাদের জীবনে আপতিত প্রায়ই হয়ে থাকে বা আমরা এতে শিকার হই। এই ক্ষেত্রে মুমিন বান্দার কি অবস্থান হওয়া উচিত? মওকিফুল মুমিন মিনাল ইবতিলা, দুঃখ কষ্টের সময়ে মুমিনের অবস্থানটা কি হওয়া উচিত? সম্মানিত দিনী ভাই বোনেরা, স্বভাবতই আমরা বালা মুসিবতকে খুব একটা ভালো হিসাবে আমরা বিবেচনা করি না, এটিকে মন্দ বা খারাপ হিসাবেই ধারণা করে থাকি। বিষয়টি কিন্তু এমনটি নয়। যে ব্যক্তি দুনিয়ার থেকে আখেরাতকে অগ্রাধিকার দেয়, তার জেনে রাখা উচিত যে তার ইমানের পরিধি অনুপাতে তার জীবনে কিন্তু বালা মুসিবতের পরিমাণটাও বৃদ্ধি পাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইযামাল বালা মা ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখাতা ফালাহুস সাখত। রাওয়াহু তিরমিজি। ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা, ব্যক্তির জীবনে বালা মুসিবতের মাত্রাটা যদি বেশি হয় তাহলে তার নেকির পরিমাণটাও বেশি হবে।
ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইযা হাব্বা কওমান ইফতালাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোন সম্প্রদায়কে মহব্বত করেন, ভালোবাসেন, তখন তিনি তাদেরকে বিভিন্ন বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। যারা এই বালা মুসিবত আপতিত হলে আল্লাহর এই তাকদীরের উপর যথাযথভাবে বিশ্বাস স্থাপন করে ধৈর্য এখতিয়ার করবে, তাদের জন্য আল্লাহ সন্তুষ্টি নিহিত রয়েছে। আর যারা হাউমাউ চিল্লাচিল্লি বালা মুসিবত আপতিত হওয়াতে বিভিন্ন জনকে দায়ী বা দোষী সাব্যস্ত করে গালাগালি করবে, তাদের জন্য আল্লাহর অসন্তুষ্ট রয়েছে। এই জন্যই আমাকে জানতে হবে যে বালা মুসিবত এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা স্বরূপ হয়ে থাকে। আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যে মহব্বত করেন, ভালোবাসেন, এই ভালোবাসার একটি অন্যতম আলামত হচ্ছে এই বালা মুসিবত ব্যক্তির জীবনে আপতিত হওয়া, যা আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। সুতরাং বালা মুসিবত এটি মুমিনের জন্য ঔষধ স্বরূপ। যদিও এই ঔষধ ব্যবহার করতে তার মন চাবে না, এটা তিক্ত মনে হবে, কিন্তু এই ঔষধ ব্যবহারের মাধ্যমে কিন্তু হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থতা দান করবেন। কিন্তু ঔষধ বা চিকিৎসা গ্রহণ করতে অসুস্থ ব্যক্তি কিন্তু বিরক্ত বোধ করে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই যে বর্তমানে আমরা 2024-এর বলা চলে শেষের দিকে অবস্থান করছি। সম্প্রতি আমাদের দেশের বেশ কিছু এলাকায়, বেশ কিছু জেলাতে এই আকস্মিক বন্যা যে দেখা দিল, এতে মানুষের স্বাভাবিক জীবনযাপনে যথেষ্ট ব্যাহত হয়েছে। এই বানভাসী মানুষের যথেষ্ট কষ্ট পোহাতে হয়েছে। তারা কখনো কল্পনা করে নাই যে হঠাৎ এই বালা মুসিবত তাদেরকে পেয়ে বসবে এবং কয়েকশো বছরে বলা চলে এই রকম বন্যায় তারা কবলিত হয় নাই। সুতরাং এতে নিশ্চয় আল্লাহর হেকমত নিহত রয়েছে। যে ক্ষতি হয়ে গেছে এটা সাধারণত পূরণ হবার নয়। কিন্তু এখন যদি আমরা যদি যদি বলে হাউমাউ চিল্লাচিল্লি করতে থাকি এবং প্রশাসনকে যদি দায়ী করতে থাকি, তাহলে এটি হচ্ছে ভুল হবে। এর থেকে বড় ধরনের প্রস্তুতি থাকা সত্ত্বেও তো আল্লাহ বালা মুসিবত দিতে পারতেন। এখন আমাকে এটা বিশ্বাস করতে হবে যে আমার এটা তাকদীরে আল্লাহ নির্ধারণ রেখেছিলেন, তাই এমনটি হয়েছে। তাহলে কিন্তু আল্লাহর তাকদীরের উপর আমার বিশ্বাস, ইমান থাকলে এবং আমি যে সন্তুষ্ট আছি, এটা কিন্তু প্রমাণ বহন করবে। সুতরাং তাকদীরের উপর ইমান রাখা এটি ইমানের একটি অঙ্গ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ব্যক্তির জীবনে যদি বালা মুসিবত এসে থাকে, নিশ্চয় এটি মুমিনের জন্য আখেরাতে শাস্তি লাঘব করবে। আর এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাকে বিশেষ সম্মানে তিনি ভূষিত করবেন, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার গুনাহ খাতা মাফ করে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইযা আরাদাল্লাহু বিআবদিহি আল খায়র আজ্জালা লাহু আল উকুবাতা ফিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দার কল্যাণ কামনা করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাকে বিশেষ বালা মুসিবতের মাধ্যমে কষ্ট দিয়ে তার থেকে আল্লাহ পরীক্ষা নেন।
আখিরাতে শাস্তির পূর্বেই দুনিয়াতে আল্লাহ তাকে এই শাস্তি দিয়ে দেন। ওয়াইযা আরাদাল্লাহ বিআবদিহি আশ-শার আমসাকা বিযামবিহি হাত্তা ইউয়াফি বিহি ইয়াউমাল কিয়ামা। আর যখন আল্লাহর বান্দা, আল্লাহ তার কোন বান্দার অকল্যাণ কামনা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতে শাস্তি দেন না, এই শাস্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে দান করবেন। এই জন্যই সাধারণত যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে, অনইসলামিক কার্যকলাপে লিপ্ত রয়েছে, যারা হচ্ছে বেঈমান, নাস্তিক, মুশরিক, এদের জীবনে কিন্তু সাধারণত পার্থিব জগতে বালা মুসিবত কম এসে থাকে, কম এসে থাকে, এটাই স্বাভাবিক। কুলু আতামাত্তাউ কালিলা, আল্লাহ বলছে অল্প কিছু দিনের জন্য তোমরা উপভোগ করো, খাও, আনন্দ করো, এরপর আমি তোমাদেরকে শাস্তি দেব। হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লা তাকরাহুল বালায়া আল ওয়াকিআ, যে সমস্ত বালা মুসিবত তোমাদের জীবনে আপতিত হয় এতে তোমরা অসন্তুষ্ট হবে না। ফালা রুব্বা আমরিন তাকরাহু ফিহি নাজাতুক, কিছু কিছু বিষয় আছে তুমি অপছন্দ করো, অথচ এর মধ্যে তোমার মুক্তি নিহত রয়েছে। আবার কিছু বিষয় যেইটার দ্বারা তুমি প্রভাবিত হও, এতে তোমার ধ্বংস হয়তোবা নিহত রয়েছে। ক্বাল আল ফুদাইল বিন সাহাল রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইন্না ফিল ইলালে লা নিআমান লা ইয়ানবাগি লিল আকিল আন ইয়াজহালাহা, নিশ্চয় বালা মুসিবত এতে আল্লাহর নিয়ামত নিহিত রয়েছে। এইটা জ্ঞানবান ব্যক্তির উচিত যে এই সম্পর্কে অজ্ঞ না থাকা। এর মাধ্যমে আল্লাহ তার গুনাহ খাতা হয়তোবা মাফ করবেন, এর মাধ্যমে বালা মুসিবতের মাধ্যমে সে ধৈর্য ধারণ করবে, যার দরুনে আল্লাহ তাকে এই ধৈর্য ধারণের দরুনে কিয়ামতের দিন বেহিসাব আল্লাহ তাকে নেকি দান করবেন। অথবা বালা মুসিবতের মাধ্যমে যারা আল্লাহকে ভুলে আছে, আখিরাতকে ভুলে আছে, তাদেরকে সচেতন করা হবে। অথবা বালা মুসিবত তার জীবনে আপতিত হওয়ার মাধ্যমে তাকে স্মরণ করে দেওয়া হচ্ছে যে তুমি এখন অসুস্থ হয়েছ, সুস্থতার কি মর্যাদা তুমি উপলব্ধি করো। বালা মুসিবতের মাধ্যমে হয়তোবা ব্যক্তি আল্লাহর দিকে বেশি ধাবিত হবে এবং তওবা পড়বে এবং ভালো কাজ, দান খায়রাত সহ ভালো কাজ বেশি করার প্রতি সে আগ্রহী হবে। সুতরাং এইগুলো হচ্ছে মুমিনের জীবনে বালা মুসিবত আসলে তার অবস্থানটা এমন হওয়া উচিত, এর থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ মুমিনের জন্য বালা মুসিবত এবং সুসংবাদ সবই হচ্ছে আনন্দের বিষয়। হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র ওয়া লাইসা যাকা লি আহাদিন ইল্লা লিল মুমিন ইন আসাবাতহু সাররা শাকার ফাকানা খায়রাল লা ওয়া ইন আসাবাতহু দাররা সবর ফাকানা খায়রাল লা। মুমিনের জন্য আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে তার সব কিছু কাজেই যেন কল্যাণ নিহত রয়েছে। আর এটি সাধারণত মুমিনের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি তাকে সুসংবাদ পেয়ে বসে, সেই ক্ষেত্রে সাথে সাথে আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, এতে তাতে তার জন্য কল্যাণ নিহত রয়েছে। ওয়াইন আসাবাতহু দাররা ফাসাবার, আর যদি কোনো বিপদ আপদ তাকে পেয়ে বসে, তাহলে সে যথাযথভাবে সবুর এখতিয়ার করে, ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরাল্লাহ, এতেও তার জন্য কল্যাণ নিহত রয়েছে। আসুন আমরা এই বালা মুসিবতকে একটি নিয়ামত হিসাবে নেব এবং এর থেকে আমরা অবশ্যই শিক্ষা গ্রহণ করব এবং আল্লাহর দিকে ধাবিত হব, আল্লাহমুখী হব, আখিরাতমুখী হব। দুনিয়ার মোহে নিমজ্জিত না হয়ে এই বালা মুসিবত জীবনে আসলেও হয়তোবা এর দ্বারা আমার দুনিয়ার হায়াত আল্লাহ উঠিয়ে নিতেন, কিন্তু আবার আল্লাহ আমাকে সুস্থ করলেন। অবশ্যই এই জন্য আমাকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বালা মুসিবত এর সময় যথাযথভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এর উপর যেন আমরা যথাযথভাবে বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাকদীরের উপরে আমরা রাজি বা সন্তুষ্ট থাকতে পারি, তৌফিক আল্লাহ দান করুন। হাদা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলায যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা আমাদের জীবনে যে বালা মুসিবত এসে থাকে, বালা মুসিবতে যে আমরা আপতিত হয়ে থাকি, সেই সময় আমরা কি দোয়া পাঠ করব, যেই দোয়ার মাধ্যমে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহা বিপদ থেকে আমাকে উদ্ধার করবেন এবং এর বিনিময়ে আল্লাহ উত্তম কিছু আমাকে দান করবেন, সেই শিক্ষা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন। সুতরাং বালা মুসিবত কালে আমার করণীয় কি এবং কি দোয়া এক্ষেত্রে আমি পড়ব। ব্যক্তির জীবনে যদি কোনো বালা মুসিবত এসে যায়, এতে সে নার্ভাস ফিল করবে না, এতে সে বিচলিত হবে না, অধৈর্য হারা হবে না, বরং যথাযথভাবে ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি ঈমান রাখবে এবং তাকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তার থেকে পরীক্ষা নিচ্ছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দার কল্যাণ চান, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তার থেকে পরীক্ষা নেন। যত কঠিন বালা মুসিবত আপনার জীবনে আসবে, এই বালা মুসিবতের ধরন বা আকার যদি ব্যাপক হয়, তাহলে এর নেকির পরিমাণটাও কিন্তু বেশি হবে। এজন্য রাসূল সাহেব বলেছেন, ইন্না ইয়াযামাল জাযা মা ইয়াযামিল বালা। বালা মুসিবতের মানে আকার অনুপাতে নেকির পরিমাণটাও বৃদ্ধি পাবে।
সুতরাং এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে প্রিয়তম বান্দা নবী রাসূলদের জীবনে যে বালা মুসিবত এসেছিল সেটি কিন্তু আমরা সকলেই জানি। কোরআন হাদিস থেকে আমরা জানি যে প্রত্যেক নবী রাসূলের জীবনে কিন্তু বালা মুসিবত এসেছিল। আশাদ্দুল বালা আল আম্বিয়া, সবচেয়ে বেশি বালা মুসিবত এসেছিল নবীদের জীবনে। সুতরাং বালা মুসিবত আসলে আমরা এটাকে খারাপ ভাববো না, বা ওই ব্যক্তি সম্পর্কে আমি খারাপ মন্তব্য করব না। মুমিনের সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বালা মুসিবত দেন, কোনো গুনাহ যদি তার দ্বারা হয়ে থাকে এর মাধ্যমে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিভিন্ন বা বিশেষ মর্যাদায় ভূষিত করবেন, তার সম্মান বৃদ্ধি করে দিবেন। বালা মুসিবত যদি আমার জীবনে আসে তাহলে আমি ধৈর্য ধারণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এই বালা মুসিবতে কি করণীয় সেটা কিন্তু আল্লাহ এখানে বলেছেন। আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যাদের বালা মুসিবত জীবনে এসেছিল এতে যে ধৈর্য ধারণ করেছে তাদেরকে সুসংবাদ দিন। যারা বালা মুসিবত আসলেই বলে থাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তারা তো ওরাই যাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দয়া রহমত অবতীর্ণ হয়, আর তারা হচ্ছে হেদায়েত প্রাপ্ত। বালা মুসিবত আসলে আমরা এই দোয়াটি বেশি পরিমাণে পড়ব, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। মুসলিম শরীফের হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন তুসিবুহু মুসিবা ফায়াকুল মা আমারাহুল্লাহ। যখন কোনো মুসলিম ব্যক্তির জীবনে বালা মুসিবত আসে তখন সে যদি ওইটি বলে যা তাকে আল্লাহ বলতে বলেছেন, তা হচ্ছে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আবার বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। বালা মুসিবতের সময় যদি এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ আমার মুসিবতে আপনি আমাকে, এই মুসিবতের মাধ্যমে আপনি আমাকে উত্তম প্রতিদান দান করুন, আর এর বিনিময় এর থেকে উত্তম কিছু আমাকে দান করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার স্বামী আবু সালামা মৃত্যুবরণ করলেন, আমি তাকে অত্যন্ত ভালোবাসতাম, আমি একবারে কিছুটা যেন ভেঙেই পড়েছি, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি যে কোনো ব্যক্তি যদি বালা মুসিবতের সময় এই দোয়া পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই দোয়া যদি বালা মুসিবতের সময় পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বালা মুসিবত দূর করে দিবেন এবং এর বিনিময় আল্লাহ তাকে উত্তম কিছু দান করবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার স্বামী আবু সালামা মৃত্যুবরণ করলো, অথবা আমি ইদ্দত পালন করলাম 4 মাস 10 দিন, তখন আমাকে বিভিন্ন সাহাবী বিবাহের প্রস্তাব দিলেন, কিন্তু সব আমি প্রস্তাব ডিনাই করলাম, প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলাম না। অবশেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিবাহের প্রস্তাব দিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করলাম। আমি এই দোয়ার বাস্তব সুফল আমি লাভ করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা আখলাফাল্লাহু লাহু খায়রাম মিনহা, আল্লাহ এই বালা মুসিবতের ধৈর্য ধারণ করলে এর বিনিময়ে আল্লাহ তাকে উত্তম কিছু দান করেন, সেইটি আমি পেয়েছি আমার জীবনে। সুতরাং আমরা এই বালা মুসিবতের ধৈর্য ধারণ করব। ওয়াকালা বা'দুস সালাফ, কিছু সালাফি ইসলামিক স্কলারগণ বলেছেন, লাউলা মাসাইব আদ-দুনিয়া লাওয়ারাদনাল কিয়ামা মাফালিস, যদি দুনিয়াতে বালা মুসিবত আমার জীবনে না আসতো আমাদের, তাহলে আখিরাতের জন্য আমরা একবারে নিঃস্ব হয়ে উঠতাম আল্লাহর দরবারে, মানে আমাদের জন্য নেকিই নাই। এই জন্য বালা মুসিবত এর মাধ্যমে আল্লাহ আমাকে সম্মানিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বালা মুসিবতের যথাযথভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এই বালা মুসিবতের সময় যেন আমরা যেই দোয়াটি রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি আমরা বেশি পরিমাণে পাঠ করব।